আপনি কি জানেন বাংলাদেশের সবচেয়ে ধনী ব্যক্তিকে? যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটি দেখে জেনে নেওয়া যাক বাংলাদেশের শীর্ষ ৫ জন ধনী ব্যক্তির নাম। এই ব্যক্তিগুলো এতটা পাওয়ারফুল যে তাদের একটা ইশারাতে অনেক কিছু হতে পারে। চলুন জেনে নেওয়া যাক ৫ জন শীর্ষ ধনী ব্যক্তির নাম। ৫ নম্বরে আছে সাকিব আল হাসান। বাংলাদেশের ধনী ব্যক্তিদের লিস্টে সাকিব আল হাসান থাকবে এটা অস্বাভাবিক কিছু না, কারণ সাকিব আল হাসান শুধু ক্রিকেট খেলে টাকা ইনকাম করে না, তার অনেক ব্যবসা রয়েছে। সাকিব এক সময়ে বিশ্বের ১ নাম্বার অলরাউন্ডার ছিলেন। বর্তমান সময়ে সাকিব আল হাসানের সম্পত্তির পরিমাণ ৩০০ মিলিয়ন US dollar, Bangladeshi টাকায় ৩,০০০ কোটি টাকা। বাংলাদেশের সেরা ৫ জন ধনী ব্যক্তির মধ্যে চতুর্থ স্থানে রয়েছে বিজ্ঞানী সজীব ওয়াজেদ জয়। তার কোনো আবিষ্কার না থাকা সত্ত্বেও তিনি কিন্তু একজন বিজ্ঞানী। সজীব ওয়াজেদ জয় বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র। বর্তমান সময়ে তার সম্পত্তির পরিমাণ ১.৫ বিলিয়ন US dollar, যা বাংলাদেশি টাকায় ১৫০০,০০০ কোটি টাকা। সজীব ওয়াজেদ জয় দামি দামি বিভিন্ন গাড়ি ব্যবহার করে থাকে। এর মধ্যে সবচেয়ে দামি গাড়িটি হল BMW 7 সিরিজের গাড়ি। বাংলাদেশের সেরা ৫ জন ধনী ব্যক্তির মধ্যে তৃতীয় স্থানে রয়েছে তারেক রহমান। তারেক রহমান সাবেক প্রধানমন্ত্রী পুত্র। বর্তমানে তার সম্পত্তির পরিমাণ ১.৭ বিলিয়ন US dollar, Bangladeshi টাকায় ১৭০০,০০০ কোটি টাকা। তারেক রহমান এত টাকার মালিক কিভাবে হলেন তা জানা যায়নি। বাংলাদেশের সেরা ৫ জন ধনী ব্যক্তির মধ্যে দ্বিতীয় স্থানে রয়েছে সোহান আনভীর। বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ ধনী ব্যক্তি সায়েম সোবহান আনভীর। তিনি বাংলাদেশের সবচেয়ে বড় ব্যবসা প্রতিষ্ঠান বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান। আনভীরের বাবা আহমেদ আকবর সোবহান, যিনি বসুন্ধরা গ্রুপ প্রতিষ্ঠা করেছিলেন, তার বাবার পৈতৃক সূত্রে তিনি এত সম্পত্তির মালিক হয়েছেন। মানে তার সম্পত্তির পরিমাণ ৫ বিলিয়ন US dollar, Bangladeshi টাকায় ৫০,০০০ কোটি টাকা। বাংলাদেশের প্রথম রোলস রয়েস ঘোস্ট, যার দাম মোটামুটি ২৪ কোটি টাকা। গাড়িটি কিনেছেন আর কেউ নয়, তাকে আপনারা মোটামুটি সবাই চেনেন, আর তিনি হলেন বসুন্ধরা গ্রুপের ম্যানেজিং ডাইরেক্টর সায়েম সোবহান সাহেব। বাংলাদেশের প্রথম সর্বোচ্চ ধনী ব্যক্তি Salman F Rahman. Salman F Rahman Beximco গ্রুপের ভাইস চেয়ারম্যান। আবার আওয়ামী লীগ সভানেত্রীর বেসরকারি খাত উন্নয়ন বিষয়ক উপদেষ্টাও তিনি। সালমান এফ রহমানের টাকার সঠিক তথ্য জানা যায়নি, তবে বিভিন্ন গণমাধ্যম বলছে তার সম্পত্তি ৭০,০০০ কোটি টাকা। তার রয়েছে দামি দামি কার এবং হেলিকপ্টারও।